কিছু কিছু ভুল আছে, একবার করলে সারা জীবন পস্তাইতে হয়। আপনি 10-15 বছর বিদেশ করছেন, বিশ্বাস করছেন আপনজনকে, আর ওই বিশ্বাসের আপনজনের লোকটা আপনার 15 বছরের টাকা পয়সা সব একবারে দুলিশ্বাসে মিশাই দিছে। বাড়িতে গেছেন, বাড়িতে গিয়া কিছুই পান নাই, ভাবতাছেন যে কি ভুলটা করলাম, পিছনের 15 বছর ফিরা কখনো পাওয়া সম্ভব না, আবার নতুন করে বিদেশ করা সম্ভব না, কারণ আপনার জীবন থেকে মূল্যবান সময়টা নষ্ট হয়ে গেছে। 15 বছরের টাকাগুলা কোথায় গেছে ভাবতে ভাবতে মাথার চুলগুলো আপনার সাদা হয়ে গেছে। এই জন্যে বলি ভাই, সত্য কথা কঠিন তিতা, চিরতার মতো তিতা। কিছু কিছু ভুল আছে করবেন না, করার পরে কানবেন, লুকাইবার জায়গা পাইবেন না। এই জন্যে বলি ভাই, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। সংসারের বড় ছেলে হইতে পারেন, সংসারের সব কিছু সামলাইতে পারেন, তবে একটা কথা কি জানেন, দিন শেষে আপনিও একটা মানুষ, আপনারও কিন্তু একটা পরিবার আছে, আপনারও কিন্তু জীবনটা চলে যাইতে হইব, সারা জীবন বিদেশ করতে পারবেন না। মানুষ মাত্রিক ভুল হয়, পরিবারের গার্জিয়ানও ভুল হইতে পারে, তাই বলে আপনি তাদের ভুলের কারণে আপনি নিজের সারা জীবনের মাসুল দিবেন না। জীবনের মূল্যবান সময়টা পার করছেন বিদেশে, আর কত? সবাইরে দেখেন, খেয়াল রাখেন, কিন্তু পরিশেষে নিজের কথা ভাইবেন, নিজের বউর কথা ভাইবেন, বাচ্চা কাচ্চার কথা ভাইবেন। কথাগুলা ভালো লাগবো না? সত্য কথা। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করেন। ভালো থাকবেন।